আসসালামু আলাইকুম দর্শক এখন আমি আপনাদের মাঝে যে বিজ ডিউটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যেই মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা চপকাটার স্ট্রাকলার যেটাই আপনারা বলেন বা যাই নামই চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি মোহাম্মদ সাকিব ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা চপকাটার চপকাটার সাইলেজ মেশিন না তো এই মেশিনটার মডেল কি এটা আপনার সি থ্রি মডেলের একটা মেশিন তো সি থ্রি মডেলের এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কত কেজি খড় গাছ কাটা যাবে প্রতি ঘন্টায় আপনি এক হাজার এক হাজার কেজি পর্যন্ত এই মেশিনে খড় এবং ঘাস কাটা যাবে তো এই মেশিনে কি আপনার সব ধরনের ঘাস কাটা যাবে সব ধরনের গাছ কাটা যাবে এলোমেলো খড় কাটা যাবে এলোমেলো খড় কাটা যাবে তো বিওয়ার্স আপনারা এই প্রথম শুনলেন যে এমন কোন মেশিন তৈরি হয়েছে যে মেশিনটা দিয়ে এলোমেলো খড় কাটা যায় এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে তো ভাই এই মেশিনটা আপনারা বর্তমান প্রাইস কত রাখতেছেন মোটামুটি 10000 টাকা তো 47000 টাকায় আপনারা এই মেশিনটা পাচ্ছেন C3 হ্যাঁ C3 C3 মডেলের এই মেশিনটা না এই

এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড হ্যাঁ মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটা আপনারা সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মেশিনটাতে থাকছে কত দিনের ওয়ারেন্টি ভাই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টোটর সহ ফুল সেট আপ সাতচল্লিশ হাজার টাকায় একটা সাইলেস খড় মেশিন পেয়ে যাচ্ছেন তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো এরপর কথা বলবো আপনার সি থ্রি নিয়ে সি তো একটা দেখলাম আমরা এখন আমরা কথা বলবো হচ্ছে এটা সি ফোর নিয়ে সি ফোর এটার মডেল নাম্বার দেওয়া আছে সি ফোর তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টার প্রোডাকশন কেমন প্রতি ঘন্টায় আপনার বারোশো কেজি বারোশো থেকে একটু কম বেশি হতে পারে যাক খুব সুন্দর এই মেশিনটার সাথে চাকা আছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায়

মোটা খড় এলোমেলো খড় যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খড় করতে পারতেছেন হ্যাঁ এটা জিরো সাইজ করতে করা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে হ্যাঁ সেটা চাইলে সে নিচ থেকে বের করতে পারে এটা দেখি একটু খুলুন তো এটা খোলা আছে এই যে এখান আপনারা আউটপুট করতে পারেন বা এখান থেকে আউটপুট করলে অনেক দূরে যেতে পড়বে হ্যাঁ খুব সুন্দর এই মেশিনটার প্রাইস আপনারা কত রাখতেছেন এটা আপনার পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন সি ফোর মডেলের সাইলেন্স একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের তাদের উদ্দেশ্যে এইটা এইটা না এই মেশিনটার বেলটও দেখতেছি অনেক বড় পুলিটাও অনেক বড় বেল অনেক বড় পুলি বড় ও সেটাতে মেশিনটাও অনেক বড় এটা ও 104 মডেলের একটা মেশিন তাই না 104 মডেলের একটা মেশিন 104 মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা ভাইদের স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন তো ভাই 104 মডেলের এই মেশিনটার ভিতরের কারিশমাটা কি একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখান এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা

অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন এই মেশিনের সাথে আপনার মোটর থাকবে তিন গোড়া তিন গোড়া তিন গোড়া আসা মোটরটা কি কভারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন কভারের মোটর থাকে কভারের মোটর থাকবে হান্ড্রেড পার্সেন্ট তো আমার মোটর থাকবে তো এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা হ্যাঁ এটার আউটপুট সিস্টেম দুইটা সে নিচ দিয়ে চাইলেও বের করতে পারে অথবা এখান থেকে উপর দিয়েও বের করতে পারে যা খুব সুন্দর একটা সিস্টেম বাইদের এখানে আছে তো এই মেশিনটার আপনারা মার্কেট প্রাইস কত রাখতে তো ও একশো চার মডেলের এই মেশিনটা আপনারা কত কাস্টমারদের জন্য রাখতেছেন নব্বই হাজার টাকা তো এই ও একশো চার মডেলের এই মেশিনটা যারা এই ভিডিও দেখে তিনটা মেশিন সম্পর্কে আমরা দেখাইলাম বাইদের কাছে আরও অন্যান্য অনেক মডেলের মেশিনগুলোই আছে তো পর্যায়ক্রমে সবগুলো মেশিনের ভিডিওই আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব তো এই মেশিনটা এই তিনটা মেশিন আপনি যে দাম বললেন যারা আপনাদের অফিসে এসে মেশিনগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে কি একটু কম বেশি করে রাখা যাবে উদ্দেশ্যে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে কিছু ডিসকাউন্ট থাকবে তো এই মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আলাইকুম